Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আজ শুক্রবার, শুক্রবার সকালবেলা দেখো পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত সকাল থেকে, কিন্তু আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। মানে এখন বাজে প্রায় 8:30। 8:30টার সময় ছাদে এসে দেখছি একটু রোদ ওঠেনি, কিন্তু অনেক কাজ কাচাকুচি করতে হবে। আর আজকের মামাম স্কুলে যাবে, তো চলো ওকে রেডি করাবো। তারপর আজকে যেহেতু অনেকটাই উঠতে দেরি হয়ে গেছে, এখন কাজ সারতে হবে, পুজো দিতে হবে। দেখো মেঘলা ওয়েদার, একটু রোদ নেই। তো চলো নিচে যাব, মামাম মানে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে তুলবো, তারপর ও রেডি হবে, ওকে স্কুলে পাঠিয়ে দেবো।
তো মোটামুটি কাজ সারা হয়ে গেছে, আর এখন মাম্মামকে রেডি করাচ্ছি, মাম্মাম স্কুলে যাবে। তো পুজোর আগে আজকে লাস্ট স্কুল, তো সেই জন্য আজকে কালারফুল ড্রেস পরে যেতে পারে, একটু সাজুগুজু করে যেতে বলে। তো মাম্মাম সেই জন্য দেখো আজকে তাড়াতাড়ি করে উঠে, মানে তাড়াতাড়ি না অনেকটা বেলা হয়ে গেছে, মানে ও নিজে তাড়াতাড়ি উঠে একা একা ব্রাশ করে নিয়েছে, একা একা স্নান সেরে নিয়েছে, নিয়ে দেখো রেডি হচ্ছে। আইলাইনার পরিয়ে দিয়েছি, যার জন্য চোখটা বন্ধ করে আছে। তো ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আজকে আমি আর দিতে যাবো না, ওর বাবাই যাবে আর আমি আনতে যাবো। তো এর মধ্যে আজকে আমি তাড়াতাড়ি রান্না সেরে নেবো, কারণ আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। তারপরে আরেক জায়গায় যাবো, তখন মামামের কান্নাকাটি শুরু হবে। তো কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। চলো ওকে সাজিয়ে কমপ্লিট করিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মামামের সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। দেখি মামাম, মাথাটা নিচু করো, মাথাটা নিচু করো। দেখো চলো এবার ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা নিয়ে নাও, জুতো পরতে হবে, নিচে চলো।
বাচ্চা নিয়ে নাও।
আচ্ছা চলো তুমি নিচে চলো, আমি যাচ্ছি, চলো চলো জুতো পরবে। ব্যাগটা
টাটা মাম্মা।
আমি আনতে যাবো। হ্যাঁ
খুলে যাবে।
চলো।
তো দেখো রান্নার দিকে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন কি করছি বলো তো, মাছের মাথা দিয়ে ডাল করছি। মাছের মাথা দিয়ে ডালটা হয়ে গেলে ডিমের তরকারি করব, রান্না কমপ্লিট করে তারপরে বেরিয়ে যাব। তো এখন মাছটা ভেজে নিয়েছি, নিয়ে এখন মাছের মাথাটা একটু ভেঙে নিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর ডালটা কমপ্লিট করবো, আবার তরকারিটা করে বেরিয়ে যাব। তো রান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি মাম্মামকে আনতে। আর এখন 1টা বেজে গেছে, তো খুব বেশি সময় লাগে না আমাদের বাড়ি থেকে স্কুল। তো চলে এসেছি প্রায় কাছাকাছি। তো চলো মাম্মামকে বার করব, করে তারপর সব কিছু শেয়ার করবো। হ্যাঁ, তার আগে একটা জায়গায় যাওয়ার আছে, ওর একটু দরকার আছে, তো সেখান থেকে ঘুরে এসে মাম্মামকে বার করব, যেহেতু এখনও 10 মিনিট বাকি আছে।
তো আমাদের মাম্মামের স্কুলের পাশেই এই ঠাকুরটা উঠেছে। যেদিন আসবো সেদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও পুরোপুরি কমপ্লিট করেনি, মানে এখনও কাজ চলছে ভিতরে। আর আজকে রাস্তায় দেখো এই টাইমটায় জ্যাম ভর্তি, আর কাজ সারা হয়ে গেছে, এর মধ্যে আবার মামামের স্কুলের দিকেই যাচ্ছি। আর এইগুলো যখন মানে লাইটিংগুলো লাগানো হয়ে গেছে অনেক দিন ধরেই, আর রাত্রিবেলা যখন আসবো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কত সুন্দর লাগছে আমাদের বারুইপুরের এই রাস্তাটা। তো চলো মাম্মামকে স্কুল থেকে বার করি, করে আবার তারপর সব কিছু শেয়ার করছি।
দাঁড়া, স্কুলে মজা হয়েছে?
তো এখন চলে এসেছি মাম্মামকে নিয়ে হেলথ সেন্টারে। মাম্মামের 5 বছরের ইঞ্জেকশন আছে।
বসো।
কার দেখবো আজকে বল, তোর না মিনু? এর কার্ডটা এন্ট্রি করেছো? এই বলবি ও জল মিশিয়ে খা।
ইঞ্জেকশন।
বল তুই এখানে বল, দিদি আমার জন্য বলেছে, আমি আবার বলে নিচ্ছি। ভুলে গেছিলিস? জোরে জোরে নিঃশ্বাস নে।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিচ্ছু হয়নি।
না
করে বসেছে, তো হয়ে গেছে।
ও এইটা দিয়েছিল যাদের।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ছাদে এসেছি। আর মাম্মামকে তো দেখতেই পেলে কতটা কান্নাকাটি করছিল, তাই এসে ভিডিও করা হয়নি, প্রচণ্ড কাঁদছিল। তো তারপরে একটু খেলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি। আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, তাও তো সকালে অনেক কাচাকুচি করেছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো এখন তুলে নিয়ে যাবো, গিয়ে তারপর একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে খুব। আর মামাম দেখো, তো ওর প্রচণ্ড হাতে ব্যথা করছে, যার জন্য ওকে নিয়ে সারাক্ষণ একটু এসে থেকে বসেছিলাম, খুব কাঁদছিল। আসলে অনেকদিন পরে ইঞ্জেকশন দিল তো, যার জন্য একটু বেশিও ভয় পেয়ে গেছে। তাই তো মাম্মাম, কতটা ব্যথা সবাইকে বলে দাও। ব্যথা আছে অনেক অনেক ব্যথা। আচ্ছা চলো, তো চলো আবার পরে আবার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।
তো সন্ধেবেলা দেখো আমরা মোমো নিয়ে বসে পড়েছি। আমরা না, মাম্মাম, মাম্মামের ফেভারিট খাবার। আর মাম্মাম যেহেতু মানে দুপুর থেকে প্রচণ্ড কাঁদছিল, তাই একটু মনটা ভালো করার জন্য ওর বাবাইকে বললাম একটু মোমো এনে দাও। তো 5টা মোমো এনেছে, মানে 5টাই থাকে এক প্লেট। তো এনেছে, ও একটু খেয়েছে, এখন প্রচণ্ড ঝাল লাগছে। তো চলো ওকে খাইয়ে দিই। তো সন্ধ্যের একটু পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। জাস্ট দেখো বৃষ্টিটা হচ্ছে, শুধু দেখো।
জাস্ট আওয়াজটা শুধু মানে শোনা যাচ্ছে, এত জোরে আওয়াজ হচ্ছে, এটা পুরোটাই বৃষ্টির আওয়াজ, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে।
তো durga Puja র আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। শুনেছি durga Puja তে এবছর বৃষ্টি হবে প্রচণ্ড। তো দেখা যাক কি হয়, durga Puja য় আনন্দ করা যায় নাকি ঘরে বসে বসেই আনন্দ করতে হবে।
একটু ফ্ল্যাশ লাইট দিলে তারপর বোঝা যায়।
চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।